নবীর শাফাআতের ভিক্ষা নেওয়ার জন্য, নবীর কৃপা দৃষ্টি নেওয়ার জন্য আমরা এই কাফলার মাধ্যমে মদিনার দিকে অগ্রসর হচ্ছি। নবী করিম বলেছেন, মনজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। দুরূদ ও সালাম পড়তে পড়তে অগ্রসর হতে থাকুন। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আমি গুনাহগার, মাথায় গুনাহের বোঝা নিয়ে আজীবন তো নাফরমানি করেছি, চোখ দিয়ে গুনাহ করেছি, আমাদের শরীরের এক একটি পশম গুনার মধ্যে ডুবে রয়েছে। হে গুলামে রাসূল, চিন্তিত হইও না, আমার নবী দয়ালু নবী। লাগাতে ভি হ্যায় উসকো সিনে সে আকা, जो होता नहीं मुंह लगाने के কাবিল। আসুন না, দুরূদ ও সালাম পড়ে আমরা প্রবেশ করি। আমরা নবীর দয়ায় কত সৌভাগ্যবান। শুধু মুসলিমদেরকে প্রবেশের জন্য বলা হয়েছে। দুরূদ এবং সালাম পড়ে আমাদের এই কাফলা মদিনাতুল মুনাওয়ারার পবিত্র ভূমিতে প্রবেশ করেছে। মদিনার পবিত্র ভূমির সুবাস আমাদের মস্তিষ্ককে সুবাসিত করে দিচ্ছে। হে আশিকানে রাসূল, আমাদের কাফলা মদিনা শহরে প্রবেশ করেছে। খালি পা জুতা খুলে দিই, আদব সহকারে চেষ্টা করি ওই পবিত্র ভূমিতে কদম রাখার জন্য। আমরা হাত বেঁধে দুরূদ ও সালাম পড়তে পড়তে নবীর কদমে সালাম জানানোর জন্য আমরা অগ্রসর হব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা মসজিদে নববীতে প্রবেশ করছি, ডান পা রেখে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক পড়ে প্রবেশ করুন। প্রবেশ করার পর মাথা নত রাখুন, হাত বেঁধে দুরূদ ও সালাম পড়ুন, মাথা উঠিয়ে নিন, দুরূদ ও সালাম পড়তে থাকুন। ওই দেখুন, আসসালাতু ওয়াসসালামু।
সবজে গুম্বদ কা খুব হে নজারা।
রিসালতে হাজিরি। আসুন না, আসুন না, আমরা আমার নবী আমার রবের দরবারে গুনাহে বড় কালো কালো ভিক্ষার হাত উঠিয়ে দিই। আল্লাহুম্মা আমিন।